হাজার হাজার নেতাকর্মীদের কাঁদিয়ে শেষ বিদায় নিলেন যুবদল নেতা আলম জোয়ারদার। শারীরিক নানা জটিলতা নিয়ে বেশ কিছুদিন ধরেই চিকিৎসাধীন ছিলেন যুবদল নেতা আলম জোয়ারদার। গতকাল সন্ধ্যায় কুমারখালী উপজেলার একটি ভাড়া বাসায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার মৃত্যুতে উপজেলার বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের মাঝে শোকের ছায়া নেমে এসেছে। নানা প্রতিকূলতার সাথে যুদ্ধ করেও তিনি তার প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও যুবদলের সাথে নিজেকে নিবেদিত রেখেছিলেন। একসময় শ্রমিক দল নেতা হিসাবে মানুষের কাছে পরিচিত থাকলেও পরবর্তীতে তিনি যুবদল ও বিএনপির রাজনীতির সাথে জড়িয়ে পড়েন। ছোটবেলা থেকেই রাজনীতি প্রিয় এই মানুষটি কখনোই তার প্রিয় দল ছেড়ে অন্য কোনো দলে প্রবেশ করেননি। মৃত্যুকালে তিনি ছিলেন শৈলকুপা উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এবং উপজেলা বিএনপির শ্রমিক বিষয়ক সম্পাদক। তার এই জানাজায় এবং তাকে এক নজর দেখতে তার গ্রামের বাড়ি শৈলকুপা উপজেলার মির্জাপুর ইউনিয়নের রানীনগর গ্রামে আজ সকাল দশটায় ভিড় জমান হাজার হাজার দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষ। সবার মুখে একই কথা যে আলম জোয়ারদারের মতো একজন ভালো মানুষ এত অল্প বয়সে এভাবে বিদায় নেবে তারা কেউ কল্পনাই করতে পারেনি। তার জানাজায় কেন্দ্রীয় বিএনপির মানবাধিকার বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আসাদুজ্জামান আসাদ, কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ডু, জেলা যুবদলের সভাপতি, জেলা যুবদলের সাধারণ সম্পাদক, শৈলকুপা উপজেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, সকল ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ যুবদল, ছাত্রদল ও তার অঙ্গ সহযোগী সংগঠনের হাজার হাজার নেতাকর্মী ভিড় জমান তার গ্রামের বাড়িতে। হাজার হাজার মানুষকে কাঁদিয়ে এত অল্প বয়সে এভাবে আলম বিশ্বাস চলে যাবে তারা কল্পনাই করতে পারছে না। মৃত্যুকালে আলম বিশ্বাস তার স্ত্রী ও একটিমাত্র কন্যা সন্তান রেখে গেছে। নেতাকর্মীরা তাদের পরিবারের পাশে থাকার জন্য প্রতিশ্রুতিবদ্ধ।